আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার তো আমিও ভালো আছি। হাঁটতে হাঁটতে একটু মায়ের বাসায় চলে আসলাম। মায়ের দিকে রান্না বসিয়ে দিয়েছি। সচরাচর ওরা পাঙ্গাস মাছটা কমই খায়, আজকে দেখছি ওরা পাঙ্গাস মাছ নিয়ে এসেছে, রান্না করতেছে। আমিও একটু পাশে বসে কথাবার্তা বলতেছি। আমাকে বলছিল তরকারি হোক, তুমি ভাত খাও, কিন্তু আমি খাবো না, কারণ আমি একটু আগেই খেয়েছি। আমরা কথা বলছিলাম। আমার মা একটু তাড়াতাড়ি রান্নাটা করে, কারণ সন্ধ্যার সময় নামাজ পড়তে হয়। গ্রামের এদিকে কারেন্ট কখনো থাকে না, সেজন্য সন্ধ্যায়ের আগেই রান্নাটা কমপ্লিট করে নেয়। আমার মনে হয় এই দিক দিয়ে, সব দিক দিয়ে এটা ভালো, তাই না? সন্ধ্যার সময় অনেক ঝামেলা থাকে, আগে আগে রান্না করাটা অনেক ভালো। দেখুন আবহাওয়াটা কত খারাপ, মনে হচ্ছে বৃষ্টি আসবে। মায়ের বাসা থেকে আমিও বাড়ি আসলাম, এসে আমিও রান্নাটা বসিয়ে দিলাম। আমি এখানে মুরগি রান্না করবো। আমাদের বাড়িতে বেশিরভাগই মুরগিটা খাওয়া হয়, কেননা মোরসালিন মুরগি খেতে অনেক বেশি পছন্দ করে। আমি সমস্ত মশলা কষিয়ে নিয়ে মুরগিটা এখানে দিয়ে দিয়েছিলাম। আমি সমস্ত মশলা কষিয়ে মুরগি এভাবে দিয়ে রান্না করি এবং কিছুটা আলু অ্যাড করেছি, কারণ মোরসালিন আলু পছন্দ করে, সেজন্য আমি আলু দিয়েছি। আর এদিকে আমি আরও কিছুটা আলু কেটে নেব, কেননা কবুতর দিয়ে রান্না করব, কিন্তু মোরসালিনকে কবুতরের গোস্ত খাইতে দেব না, কারণ ওর জ্বর সর্দি কাশি সেজন্য। আর এদিকে মোরসালিন ও দাদার সঙ্গে গেছিলো বাজারে, গিয়ে খাবার নিয়ে এসেছে, এগুলো এখন খেতে বসেছে। ওর খাবারের প্রতি রাগ করাটা অনেক বেশি। আমার মনে হয় সব বাচ্চারা এরকম, তাই না? আর আমি যে খাটটা দেখুন এদিকে ঘুরিয়ে নিয়েছি, কেমন লাগছে জানি না, আপনারা বলবেন কেমন হয়েছে। এখন আমার মনে হয় বাথরুমে যাওয়ার রাস্তাটা একটু বড়সড় হয়েছে। ঘরে যেটুকু জিনিস থাকুক না কেন সুন্দরভাবে সাজিয়ে নিলে তাতে সুন্দর লাগে। কেউ মনে করে আমার ঘরে তো সেরকম জিনিস জানাস নেই, কী দিয়ে সাজাবো, কিন্তু আপুরা আমার মনে হয় আমার যা আছে তাই নিয়ে খুশি থাকা অনেক ভালো, তাই না? যাই থাকুক না কেন সুন্দরভাবে গুছিয়ে রাখলে, পরিপাটি করে রাখলে দেখতেও সুন্দর লাগে। এমন নয় যে আমাকে দামি দামি জিনিস কিনে ঘর ভর্তি করতে হবে। সমস্ত কাজ শেষ, এখন আমি সন্ধ্যার নামাজটা পড়েছি। নামাজ পড়া কমপ্লিট হয়েছে। মোরসালিন বসে আছে, আমি নামাজ পড়তেছি। আর এই যে দেখুন নামাজ পড়া চায় নামাজটা আমার পেছনের দিকে যে কাপড়টা থাকে পুরোটাই ছেড়ে গেছে। আমি তো এটাকে ফেলে দেবো না, সেজন্য আমার কাছে কিছুটা জর্জেট কাপড় ছিল, সেটা আমি পেছনে দিয়ে সুন্দরভাবে হাত দিয়ে সেলাই করে নিয়েছি। দেখুন এখন কতটা সুন্দর হয়েছে, তাই না? কোনো কিছু জিনিস এভাবে বুদ্ধি খাটিয়ে একটু কাজ করলে সুন্দর হয়ে যায়। এতদিন ওটা মানে এতটা ছেড়ে গেছিলো যে দেখতে খারাপ লাগছিলো, তো এখন এই লোকটা দিয়ে ভালো হয়েছে।